একদিন কমও না বেশও না, একেবারে হাতে গোনা ছ মাস পর ফিরে এলাম সেই ভালো লাগার জায়গাতে। এই জায়গাটা আমার জন্য অনেক বেশি অপেক্ষা করছিল, ঠিক তেমনই আমিও দিন গুনছিলাম যে কবে আমি আমার ফুলদের সঙ্গে দেখা করব, এই জায়গাটাতে আবার ফিরে আসব। তো যাই হোক, ফাইনালি চলে এলাম ছয় মাস পর এখানে। তো বেশ ভালোই লাগছিল। তো এই জন্য আমি সবার আগে স্কুলে চলে এসেছিলাম, অনেক ভোরবেলা, মানে সাড়ে আটটার দিকে স্কুলে চলে এসেছিলাম। তো দেখি অনেক বেশি পরিবর্তনও হয়ে গিয়েছে, নতুন নতুন ডেস্ক বেঞ্চ এনা দিয়েছেন গভর্নমেন্ট। এদিকে আবার নতুন সেশন শুরু হবে, সেই জন্য বুকস ডিস্ট্রিবিউশনও হচ্ছে। তো খুব ভালো দিনই আমি জয়েনিং করছি, মানে নতুন বছরের প্রথম দিন। স্কুলের ডিউটি শেষ করে আসার পর তাড়াহুড়ো করে ইফতার রেডি করতে লাগলাম। তো আমার যে মেয়েটা এনেছি ও এইসব রেডি করে দিয়েছে, আর আমি রান্না করতে লেগে পড়লাম। আর ও আমার বাচ্চাদেরকে নিয়ে এখন খেলাধুলা করছে। একটা মাস দুটা মাস নয়, পুরো ছয় মাস এইসব জিনিসগুলো বন্দি ছিল, এই জন্য অনেকটা জিনিস নষ্ট হয়ে গিয়েছে। এই দেখুন আমার গ্যাসের অবস্থা, কী রকম মরীচিকা পড়ে আছে, অনেক পরিষ্কার করা সত্ত্বেও পরিষ্কার হয়নি। আবার এই দেখুন আমার ঝুড়িটা, চাল ধোয়ার ঝুড়িটাও ভেঙে গিয়েছে। তো যাই হোক, আবার একটা কিনে নেব, কিন্তু আপাতত তো কাজ চালাতে হবে। এইরকম দুটো বাচ্চাকে নিয়ে, মানে একদম ছোটো বেবিকে নিয়ে আমি একা হলে এই ইফতারে এত বেশি আয়োজন করতাম না, কিন্তু যেহেতু ছেলে মানুষ সঙ্গে আছে, তো ওই জন্যই ইফতারে একটু বেশি আইটেম। আসলে স্কুল, বাচ্চা, এদিকে রান্না বান্না সব কিছু সামলিয়ে এই যে রান্না ইফতারে অত বেশি আয়োজন করা আমার পক্ষে একটু প্যারা মনে হয়। আর সকাল থেকে বিকাল অবধি স্কুল ডিউটি করার পর কার ভালো লাগবে এত কিছু রান্না আয়োজন করার জন্য। তবুও কী করব, ইফতারের দিকে চেয়ে আর আমার পরিবারের মানুষগুলোর মুখের দিকে চেয়ে রান্না বান্না তো করতেই হবে, না হলে ওরা খাবে বাকি। আর ইফতারে টেবিল ভর্তি আয়োজন না দেখলে ভালোই লাগে না। তো এই সব কিছুর কথা চিন্তা করে নিজের অলসতাকে একটু দূরে সরিয়ে রেখে রান্নাবান্নাতে লেগে পড়ি। তো এইদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাগুলি প্রায় শেষ হয়ে গিয়েছে, মানে হাফটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বরবটি, আলু, মাছ দিয়ে রান্না করেছি, এইদিকে আবার পোলাও রান্না করা হয়েছে। সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এইদিকে আজকে পোলাওয়ের সঙ্গে ডিম ভুনা করব। তেল পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, তারপর দেখি ডিমগুলো সেদ্ধ করে রাখা আছে। ডিমগুলো তো আমি ছিলতেই ভুলে গিয়েছি। তারপর ডিম ছিলতে গিয়ে মনে হলো আমার ছোটো বাচ্চাকে তো এখনও খাওয়াইনি। তো কীরকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের জীবনটা, মানে সরি আমার জীবনটা, শুধু আল্লাহই জানেন। এমনিতে আমি রান্না বান্না শেষ করতে পারছি না, তার উপর দিয়ে এই দেখুন নিয়ে আসলেন ছোটো মাছ। তো ও যদি না থাকতো তাহলে এইগুলি নিয়ে আমি আবার কি যন্ত্রণায় পড়তাম, আপনারাই চিন্তা করে দেখুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দোয়া করবেন আপনারা সব।